আপনার মধ্যেও তো এরকম ভালো মানুষের বহুত চেতনা। এই যে আপনারা যা দিন প্র্যাকটিস করেন না, তাদের দিনদারি দেখলে শয়তানও বহু দূর থেকে মিটমিট করে হাসে। মানে একদল লোক তো তারা নিজেরা মনে করে কনফার্ম জান্নাতি, এ দুনিয়ার কোন লোক যদি জান্নাতে নাও যায় তাহলে তার জান্নাতে যাওয়া লাগবেই। এমনকি সাহাবাই কেরাম যদি জান্নাতে না যায় তাহলে সে জান্নাতে যেতে হবে, তারে বাদ দিয়ে আল্লাহ জান্নাতে মানুষ নেয় কিভাবে? অসম্ভব। এরকম টাইপের মানসিকতা লোকের অভাব নেই। শয়তান খারাপ কাজে উদ্বুদ্ধ করার জন্য তার আগে চল্লিশটা ভালো কাজ করবে আপনাকে। শয়তান কেবলমাত্র আপনার ঘরে এসে একটু টোকা দেয়। মানে ইসরায়েলের বার্সিসা কি কি করেছিল? বার্সিসা তো একজন বিশাল বড় আবেদ, আপনাদের ওই তার এবাদতের ধারে কাছেও আপনারা নাই। এত এবাদত গুজার, একেবারে মসজিদেই পড়ে থাকে সারাদিন রাত, চব্বিশ ঘন্টা ওইখানেই খায়, ওইখানে ঘুমায়, ওইখানে এবাদত করে, সব ওইখান থেকে। তার প্রতিবেশী ছিল তিন ভাই, তিন ভাইয়ের একটা বোন ছিল। এখন তারা যাবে হজে, তারা চিন্তা করলো যে হজে যাবে, বোনকে তো নিয়ে এত লম্বা জার্নিতে যাওয়া যায় না, এখনকার মতো তো আর না। অতএব তারা ভাবলো যে বোনকে কোথায় রেখে যাওয়া যায়। তারা বার্সিসা, তার লোকেরা কেউ তারা কোথাও পাচ্ছে না। কেউ শয়তান এসে কেবলমাত্র একটু কানে কানে বলে গেছে, একটু বার্সিসাকে বলো, ব্যাস। বার্সিসার কাছে গেছে, কিন্তু বার্সিসা প্রচন্ড আল্লাহওয়ালা মানুষ। বার্সিসা বললো, না তোমরা কি বলো, আমি আমার কাছে আমি কোনো মহিলার দিকে পর্যন্ত জীবনে তাকাইলাম না, আর তোমার বোনকে আমার দায়িত্বে দিয়ে যাবা, এটা হতেই পারে না। তারা খুব মন খারাপ হয়ে চলে গেল। বার্সিসার কাছে এবার শয়তান আসলো, এসে বললো, তুমি মেয়ে এত আল্লাহওয়ালা মানুষ, তোমার নিজের উপর কোনো আস্থা নাই? তুমি এত আল্লাহওয়ালা মানুষ, তোমার নিজের উপর তোমার কোনো আস্থা নাই? এটা কেমন কথা হলো? তুমি নিজে তো শক্তিশালী মানুষ, অতএব তোমার তুমি নিজে যদি ভয় করো যে তুমি ফেতনায় পড়ে যাবা, তাহলে অন্যান্য মানুষের কি অবস্থা হবে? তোমাকে তো স্ট্রং থাকতে হবে, তোমাকে দেখাতে হবে যে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করে জেতা যায়। অতএব তুমি এটা কি করলে? তুমি তো ভালো কাজ করলে না। আর দুই নম্বর বিষয় হচ্ছে মানুষকে খেদমত করে এটা কত ইবাদত তুমি জানো না? তোমার ধর্মে বলা হয়েছে মানুষকে মানুষের সেবা করা, মানুষের খেদমত করা এটা কত ভালো কাজ। তুমি একটু খেদমত করতে পারবা না, তুমি তার দিকে তাকাইবা না, সমস্যা কি? এটা শুধু জিম্মাদারি, তুমি জিম্মাদারি নিয়েছো শুনলেই তো আর সেখানে মাস্তানরা টাউটরা সেখানে আর আসবে না। বার্সে চিন্তা করলো, হ্যাঁ ঘটনা তো সত্য, আমি ভালো মানুষ, আমার নিজের উপর আমার আস্থা থাকবে, এটা কেমন কথা হইল? ইমাম সাহেবের উপর আস্থা না থাকলে কেমনে হয়? এরপরে দেখা যাবে ইমাম সাহেব আর ওই লোকের বউ তারা একসাথেই বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। বুঝতে পেরেছেন না? এটা ইয়ে করে আস্থা রাইখা ইমাম সাহেবের জিম্মাদারিতে বউ রাইখা বিদেশে গেছিল। এখন আইসা শুনে কি বউ নাই, টাকা পয়সা নাই, সব ইমাম সাহেব নিয়ে পালাইছে। কোথায় যে কি সমস্যা এটা তো জানা। ভদ্রলোক চিন্তা করলো, বার্সিসা তো ভালোই তো, সমস্যা কি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাদেরকে ডাকলো, ভাই সরি সরি ভাই, তোমরা ঠিক আছে আমার জিম্মাদারিতে রেখা দাও। এখন বার্সিসা সেখানে জিম্মাদারিতে আছে, সে আবাদত করে, ওইদিকে তার কোনো মাথায় কিছুই নাই, কোন খবরটা মানে একদিন শয়তান এসে বললো, তুমি তাদের জিম্মাদারি নিলা, এই মেয়েটা কি খাচ্ছে নাকি খাচ্ছে না, একটু তোমার খবর নেওয়া দরকার আছে না? বার্সিসা মনে করলো সত্যি তো খবর তো নেওয়া দরকার, এটা তো আমার জিম্মাদারি। বার্সিসা এবার একটু খবর নেওয়ার চেষ্টা করলো, বলে যে না সে তো খুব ভালো খাচ্ছে না। বার্সিসা চিন্তা করলো তাহলে করণীয় কি? শয়তান এসে বললো তুমি একটু রান্না করে খাও, এটা এত আমুত্তম তো সবচেয়ে ভালো কাম, তাই না? ওয়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, তুমি আল্লাহর জন্য খাওয়াবা, তুমি একটু রান্না করে খাওয়াবে, এটা তো অনেক ভালো কাজ। বার্সিসা এবার রান্না করে কি তার মসজিদের সামনে রেখে দেয়, ওই মহিলা এখান থেকে খাবার এসে নেয়। কয়েকদিন পরে শয়তান এসে বলল, তুমি মিয়া তাকে ঘর থেকে বের হইতে দিলা, এর ঘর থেকে বের হইতে তার পর্দা নষ্ট হবে, তুমি একটু খাবারটা তার রুম পর্যন্ত কাছে পর্যন্ত দিয়ে নিয়ে আসো, তার দরজার সামনে নিয়ে আসো, দরজা খোলার দরকার নেই। বার্সি ভাবলো তাই তো, ঘটনা তো তাই, আমি তাকে ঘর থেকে বের করছি কেন, এটা তো আমার জিম্মাদারি, ওইখানে নিয়ে আবার খাবারটা রেখে আসে। কয়েকদিন পরে শয়তান এসে বলল, আচ্ছা তুমি যখন তার ঘরের সামনে খাবারটা রাখছো, দরজাটা খুলে তো তার খাবার নেওয়া লাগে, তো তুমি দরজাটা খুলতে দাও কেন? খুললেই তো যদি অন্য কোনো পুরুষ তাকে দেখে ফেলে তাহলে তো তোমার দোষ, তুমি কি দরজাটা একটু টোকা দাও, শুধু বলো যে খাবারটা রেখে গেছি, সে তারপরে কি দরজাটা খুলে একটু আড়ালে চলে যাবে, তুমি ভিতরে শুধু খাবারটা রেখে দিও, ব্যাস। এখন তিনি ভিতরে খাবার রেখে দেয়। কয়েকদিন পরে শয়তান এসে বলল, আচ্ছা এই মেয়েটা কি সুস্থ নাকি অসুস্থ, একটু খবর না একবার জিজ্ঞেস করতে আপনি কি ভালো আছেন? বার্সিসা চিন্তা করলো, হ্যাঁ আসলে তো একটু খবর নেওয়া দরকার। এরপরে তো খবর নিল, খবর নেওয়ার পরে কি ভাবলো একটু ভিতরে যাই, ভিতরে যে একটু বসলো, বসার পরে কি দুইজন একসাথে ঘুমাইলো, ঘুমানোর পরে একটা বাচ্চা হইলো। এই বাচ্চার কথা যদি আবার ভাইয়েরা এসে জেনে যায়, বাচ্চারে হত্যা করলো। এখন বাচ্চা হত্যা করেছে এই কথা যদি এই মেয়ে তার ভাইদেরকে বলে দেয়, এই জন্য মেয়েরে হত্যা করলো। পরের দিন কি বার্সিসাকে এসে তারা ফিরে এসে হত্যা করে ফেললো। দেখেছেন কোথায় থেকে নামাইছে শয়তান? শুধু একটু কি ভালো একটা হুইসপারিং করছে, তুমি তো ভালো মানুষ, আপনার মধ্যেও তো এরকম ভালো মানুষের বহুত চেতনা। এই যে আপনারা যা দিন প্র্যাকটিস করেন না, তাদের দিনদারি দেখলে শয়তানও বহু দূর থেকে মিটমিট করে হাসে। মানে একদল লোক তো তারা নিজেরা মনে করে কনফার্ম জান্নাতি, এ দুনিয়ার কোন লোক যদি জান্নাতে নাও যায় তাহলে তার জান্নাতে যাওয়া লাগবেই। এমনকি সাহাবায়ে কেরাম যদি জান্নাতে না যায় তাহলে সে জান্নাতে যেতে হবে, তারে বাদ দিয়ে আল্লাহ জান্নাতে মানুষ নেয় কিভাবে? অসম্ভব। এরকম টাইপের মানসিকতা লোকের অভাব নেই। শয়তান ওই বার্সিসাদেরকে যদি অথবা আপনার পিতাকে যদি জান্নাত থেকে বের করে দিতে পারে, তাহলে আপনার ঈমান তো, আপনার পিতা তো আপনার রবকে তিনি সৃষ্টি করেছেন, তার জান্নাতে ছিল, witnessing everything, real life, real time, everything তিনি দেখেছেন, তারপরও জান্নাতে তাকে শয়তান থাকতে দেয় নাই। আর আপনারা তো জাহান্নামের মধ্যেই আছেন, এরপরে এখান থেকে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখতেছেন। শয়তান হারামকে প্রলেপ দিয়ে, সুগার কোট করে, সুন্দর সুন্দর প্যাকেজিং করে, অনেক সুন্দর সুন্দর স্লোগান দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করাই শয়তানের মূল লক্ষ্য, এজেন্ট সে সেটা করছে। প্রিয় ভাইয়েরা, সম্মানিত বোনেরা আমার, সাবধান হতে হবে। সেজন্য শয়তান যেন কোন অবস্থায় হারাম জিনিসগুলোকে যেন প্যাকেজিং না করতে, হারাম থেকে দূরে থাকুন, সেটা নাম যাই হোক না কেন, যে নামেই তা আসুক না কেন, তা থেকে দূরে থাকুন। অর্থাৎ যেই চ্যানেলগুলো দিয়ে হারাম আপনার মধ্যে ঢুকে যায় সেগুলোকে ব্লক করে দেন, সেগুলোকে বন্ধ করে দেন। আমাদের ইমানের লেভেল তো এরকম যে আমরা তো সামান্য ফেসবুকে একটা মেয়ের ছবি দেখার পরেও দুইবার ওই দ্বিতীয়বার ওইদিকে না তাকিয়ে থাকতে পারি না। একটা ছবি এসে এইদিকে একটু তাকাই, ওখানে তাকাই, পিছনে কেউ আছে কিনা, সামনে কেউ আছে, এরপর একটু কতক্ষণ দেখি। ইমানের লেভেল তো এই জায়গায়, ইমানের লেভেল তো এই জায়গায়।